সহজ পদ্যগীতা, দ্বাদশ অধ্যায়, ভক্তিযোগ। অর্জুন কহিলেন, তোমাতে যে জন চিত্ত করে সমর্পণ, উপাসনা করে তোমা সদা সর্বক্ষণ। অব্যক্ত ব্রহ্মে যে জন উপাসনা করে, এ দুয়ের মধ্যে কৃষ্ণ শ্রেষ্ঠ বলি কারে? শ্রী ভগবান কহিলেন, একাগ্র নিবিষ্ট করি আমাতেই মন, শ্রদ্ধান্বিত হয়ে যেবা ভজে শ্রেষ্ঠ জন, এক মনে যেবা করে আমার সাধন, মম মতে সেই যোগী হয় শ্রেষ্ঠ জন। সর্বত্রই সমদর্শ নির্বিকার মন, সর্বভূত হিতে রত আর যারা হন, সংহত করিয়া যেবা ইন্দ্রিয় নিকর, সমভাবে সুখ দুঃখে রহে নিরন্তর। অচিন্ত্য অব্যক্ত ব্রহ্ম ধ্যান পরায়ণ, তাহারাও পায় মোরে এ সত্য বচন। অব্যক্ত অক্ষরে চিত্ত যে আসক্ত রয়, তাহাদের সিদ্ধি লাভে বহু ক্লেশ হয়। দেহধারী যারা সবে মোহে মুগ্ধ রয়, বহু বর্ষে লভে নিষ্ঠা দুঃখ অতিশয়। সর্বকর্ম যেবা করে আমাকে অর্পণ, একনিষ্ঠ ভাবে যেই মৎপরায়ণ। যেবা করে এক মনে আমার সাধনা, সর্বরূপে সিদ্ধ করি তাহার বাসনা। আমাতে নিবিষ্ট মন থাকয় যাহার, সদাই আমি করে থাকি তাদেরও উদ্ধার। মৃত্যুময় এ সংসার সাগর হইতে শীঘ্র তারা পায় মুক্তি আমার কৃপাতে। হে অর্জুন, আমাতেই করি মন স্থির, আমাতেই নিবেশ করো তোমার বুদ্ধির। তাহা হলে ঊর্ধ্বদেশে রবে আমাতেই, ইহাতে সংশয় আর কিছু মাত্র নেই। অসমর্থ হও যদি ওহে ধনঞ্জয়, চিত্তস্থির আমা পরে রাখিবে নিশ্চয়। তাহলে অভ্যাস যোগে দেখো বারবার, আমার সান্নিধ্য তুমি পাবেই আবার। অভ্যাসেও অসমর্থ তুমি যদি হও, আমার কর্তব্য কর্মে নিয়োজিত রও। তাহলে অভ্যাস যোগে দেখো বারবার, আমার সান্নিধ্য তুমি পাবেই আবার। অভ্যাসেও অসমর্থ তুমি যদি হও, আমার কর্তব্য কর্মে নিয়োজিত রও। আমার কর্মের জোরে তুমি ধনঞ্জয়, মোক্ষফল অনায়াসে পাইবে নিশ্চয়। অসমর্থ ইহাতেও যদি তুমি হও, আমারে স্মরিয়ে তুমি স্থির চিত্তে রও।
কর্মফল ত্যাগে তুমি হও যত্নবান, অচিরে পাইবে মোরে ওহে মতিমান। অভ্যাস হইতে শ্রেষ্ঠ জ্ঞান ধনঞ্জয়, জ্ঞান হতে শ্রেষ্ঠ ধ্যান প্রধান নিশ্চয়। ধ্যান হতে কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ হয়, ত্যাগই পরম শান্তি জানিহ নিশ্চয়। দ্বেষ নাই হিংসা নাই প্রিয় সর্বজন, মমতা ও অহংকার শূন্য যিনি হন। দুঃখে সুখে সমজ্ঞান ক্ষমাপরায়ণ, দৃঢ়ব্রত জিতেন্দ্রিয় যোগী স্থির মন। আমাতেই সমর্পিত বুদ্ধি আর মন, সেই মম প্রিয় ভক্ত নিশ্চয় সে জন। যা হতে উদ্বিগ্ন প্রাপ্ত কেহ নাহি হয়, ভীতচিত্ত অন্য হতে সেহ নাহি নয়। হর্ষ ক্রোধ ঈর্ষা ভয় মুক্ত যেই জন, ভয়োদ্বেগহীন ব্যক্তি মোর প্রিয়জন। নিরপেক্ষ শুচি সদা পবিত্র যে জন, বাসনারহিত দক্ষ সদা যিনি হন। সংকল্প বিকল্প শূন্য চিন্তা শূন্য যিনি, সেই জন আমার ভক্ত প্রিয় হন তিনি। দ্বেষ নাহি করে যে বা হর্ষ নাহি হয়, ইচ্ছা নাহি শোক নাহি ভালো মন্দে রয়। পাপ নাহি পুণ্য নাহি সদা শান্তিময়, সেই জন আমার প্রিয় অতিশয় হয়। শত্রুমিত্রে দেখি যার নাহি ভেদ জ্ঞান, মান অপমান যার উভয়ে সমান। শীত উষ্ণ সুখ দুঃখে আসক্তিবিহীন, কামনা বাসনা নাই যার কোনো দিন। নিন্দাস্তুতি বাক্যে রহে একভাবে যেই, মৌনী আর সন্তুষ্ট যাহা কিছুতেই। আশ্রয় যাহার নাই স্থির চিত্ত যার, প্রিয় ভক্ত সেই জন প্রিয় সে আমার। হেন ধর্মামৃতপান যে জন করায়, শ্রদ্ধাযুক্ত মনে যে বা আমায় ভজয়। আমার পরম ভক্ত জানিবে নিশ্চয়, প্রিয় সেই মোর তুমি জেনো ধনঞ্জয়। ভক্তিযোগ কহিলাম দ্বাদশ অধ্যায়, পদ্যছন্দ রচে শ্যামা সরল ভাষায়।